আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রান্ত সাফিয়া ফুড থেকে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ মজাদার একেবারে ঘরোয়া টাচে ভরপুর পণ্য কটকটি মিক্স। আমাদের এই কটকটি মিক্সে তিনটে আইটেম পেয়ে যাচ্ছেন। নওগাঁর বিখ্যাত কটকটি এবং ঘিয়ে ভাজা খাস্তা, তার সাথে পেয়ে যাচ্ছেন গুড়ের গজা। আমাদের এই নওগাঁর বিখ্যাত যে কটকটিটা দেখতে পাচ্ছেন, এটি খেতে খুবই সুস্বাদু। এটি ছোট থেকে শুরু করে সকল বয়সের মানুষ খেতে পারবে। কারণ কি জানেন? এটি খেতে নরম এবং পারফেক্ট মিষ্টি। আপনি যে অনেকে মিষ্টি পছন্দ করেন বা অনেকে মিষ্টি কম খেতে ইচ্ছে করেন, এটাতে একদম পারফেক্ট মিষ্টি পাচ্ছেন। এই কটকটিটা মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে, মানে ভিতরে যে এখন শক্ত শক্ত ভাব সেটিও নাই, একদম স্মুথ, অনেক সুস্বাদু। ঘিয়ে ভাজা খাস্তা, খাস্তা মানে ক্রিপসি। একটা দুটা খেয়ে আপনি মন ভরবে না। এটা যে কি একটা মজাদার যে স্বাদ, যে ঘরের তৈরি। আসলে ঘরের তৈরি যে খাবারগুলো, এগুলো আসলে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে। যেমন সুস্বাদু, তেমন আপনার শরীরের জন্য খুব উপকারী। দুর্দান্ত। কটকটি মিক্সের তৃতীয় আইটেম গুড়ের গজা। আসলে এটা তৈরি করা হয় খাঁটি আখের গুড় থেকে। দেশি স্বাদের গজার কোনো তুলনাই হয় না। গুড়ের গজা এটি আমাদের বেশ সকলের পছন্দের একটা খাবার। তিল অ্যাড করা আছে এই গুড়ের গজার সাথে। মানে এই আইটেমগুলো, যে আমাদের কটকটি মিক্সের যে আইটেমগুলো, মানে কীভাবে বোঝাবো যে আপনাদের মানে মুখে দেওয়ার পরে এই যে আমি চিবাচ্ছি, মানে একদম মুখের সাথে মিশে যাচ্ছে, একদম নরম লাগতেছে, মানে খেতেও সুস্বাদু। যে একটা মিষ্টি যেটা আপনি পারফেক্ট যে পরিমাণ, যে মিষ্টিটার পরিমাণ, এই মিষ্টির পরিমাণটাও একদম ঠিকঠাক, যার কারণে যে আপনার দীর্ঘ সময় ধরে আপনি খেতে পারবেন, আপনি বাসায় রেখে দিয়ে খেতে পারবেন। আমাদের এই কটকটি মিক্স বাইরে কোথাও তৈরি করা হচ্ছে না, এটা ঘরোয়াভাবে তৈরি করা হচ্ছে এবং আমার পরিবারের জন্য যেটা খাচ্ছি ঠিক সেটাই নিয়ে এসেছি আপনাদের জন্য। নওগাঁর আসল কটকটি, ঘিয়ে ভাজা খাস্তা এবং গুড়ের গজা সব কিছু ঘরোয়াভাবে তৈরি করা হয়, বিশুদ্ধ আর মনের মতো। শুধু একবার খেলে আপনার মনের ভিতর রয়ে যাবে আমাদের কটকটি মিক্সের স্বাদ। তাহলে আর দেরি কেন? এখনই সাফিয়া ফুড থেকে আমাদের কটকটি মিক্স অর্ডার করুন। অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.safiafoods.com অথবা বিস্তারিত জানার জন্য আমাদের সরাসরি ফোন করতে পারেন। আমাদের ফোন নাম্বারটি হলো 01737590827। ধন্যবাদ।